পারিপার্শ্বিক ক্ষেত্রগুলো যেন দুর্বৃত্তের সংখ্যায় ভরে গেছে। একে অপরের প্রতি স্বজনপ্রীতি হারিয়ে যাচ্ছে এক শ্রেণী মানুষের মন থেকে। সামাজিক গণমাধ্যমগুলোয় চোখ রাখলে হানাহানির খবরে মস্তিষ্ক বিকৃতি ঘটায়। এই সকল কিছুর পটভূমি থেকে অন্য এক শ্রেণীর মানুষ শান্তির বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে ভিন্ন আঙ্গিকে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় 29শে ডিসেম্বর 2024 রবিবার দত্তপুকুর নিবাধুই স্কুল খেলার মাঠে সনাতন হিন্দু ধর্ম সংগঠনের আয়োজনে হাজারো কণ্ঠে গীতা পাঠ হয়ে গেল। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তার পদে উপস্থিত ছিলেন পরমাত্মানন্দ মহারাজ এবং আচার্য সঞ্জয় শাস্ত্রী মহারাজ। আসুন দর্শক এবং শ্রোতাবৃন্দ, এখন আমরা আচার্য সঞ্জয় শাস্ত্রী মহারাজের সচেতনমূলক বক্তব্য শুনি।
চলমান দেবতার মূর্ত প্রতীকজ্ঞানে আমি নতশিরে প্রণাম জানাই, ধন্যবাদ জানাই আজকের এই আয়োজকদের, যাদের শুভ বুদ্ধির কারণে এই হাজার কণ্ঠে গীতা পাঠ বাস্তবে রূপ পেয়েছে। আমরা এমন একটা জাতি, বাঙালি হিন্দুরা, আমরা না শিখেছি নিজের শাস্ত্র গ্রন্থ থেকে, না শিক্ষা নিলাম আরাধ্য দেবী দেবতার থেকে, না শিক্ষা নিলাম ইতিহাসের পাতার থেকে। গীতার সঙ্গে আমাদের বাঙালি হিন্দু সমাজের পরিচয়, ঠাকুর ঘরে লাল কাপড় দিয়ে প্রতিদিন চন্দন তুলসী দিতে দিতে আর কোষাকুষির জল দিতে দিতে পাতাগুলো লাল হয়ে গেছে, মোটা চন্দনের পরত পড়েছে, আর বাড়িতে কেউ প্রাণ ত্যাগ করলে মরার বুকে আমরা গীতা চাপিয়ে দিই। এই হচ্ছে গীতার সঙ্গে আমাদের বাঙালি হিন্দু সমাজের মরাল পরিচয়। কিন্তু ভারতবর্ষে একটা সময় এই গীতার মন্ত্রকে পাথেয় করে বাংলা মায়ের দামাল সন্তানেরা ঝরঝরে তাজা বুকের রক্ত ঝরিয়ে ভারত মার শৃঙ্খল মোচন করেছিলেন।
গীতার শাশ্বত বাণী বুকে নিয়ে সেই দিন বাংলার দামাল ছেলে ক্ষুদিরাম বলতে সক্ষম হয়েছিল, হাসি হাসি পরব ফাঁসি, দেখবে ভারতবাসী, একবার বিদায় দাও গো মা, ঘুরে আসি। এই গীতার মা ভৈ শাশ্বত মন্ত্রে একদিন সারা পৃথিবী তোলপাড় করে দিয়েছিল বঙ্গমায়ের দামাল সন্তানেরা, যারা হাসি কাষ্টে হাসতে হাসতে ফাঁসি কাষ্ঠ চুম্বন করতে এতটুকু কুণ্ঠা বোধ করেনি। শ্রীমদ্ ভাগবত গীতায় এমন কি আছে যার জন্য স্বধর্ম রক্ষার জন্য অকাতরে প্রাণ দিতে, স্বরাষ্ট্রের রক্ষার জন্য অকাতরে জীবন দিতেও বাংলা মায়ের দামাল সন্তানেরা সেদিন কুণ্ঠা বোধ করেনি। আর আমরা বোকা বাঙালি হিন্দু সমাজ মরার বুকে গীতা চাপিয়ে ক্ষান্ত হয়ে গেছি। আমরা না শিখলাম ইতিহাস থেকে, না শিখলাম শাস্ত্র গ্রন্থ থেকে, না শিখলাম উপাস্য দেবী দেবতার থেকে। গীতার শাশ্বত বাণী আমাদের শিক্ষা দিল স্বধর্ম রক্ষার ওই মা ভৈ বাণী। যেদিন হতাশ অর্জুন রণাঙ্গনে হতাশা ব্যক্ত করলেন, আমার সামনে যারা আছে তারা প্রত্যেকে আমার কেউ না কেউ আত্মীয়, কেউ না কেউ শ্বশুরকুল, কেউ না কেউ পিতৃকুল, কেউ না কেউ আচার্যকুল। একদিন যাদের হাত ধরে আমি শিক্ষা গ্রহণ করেছি, কেউ আমার পৌত্রগণ, এদেরকে আমি মেরে রুধিস্নাত সিংহাসন ভোগ করতে চাই না। শ্রেয়ং ভক্তং ভৈক্ষামপি লোকে, আমি ভিক্ষা করে জীবন কাটাবো সেও ভালো, কিন্তু আমি রুধিস্নাত সিংহাসন চাই না। ভগবান শ্রীকৃষ্ণ সেই দিন একরকম গালাগালি দিয়ে অর্জুনের মোহনিদ্রা ভঙ্গ করেছিলেন। ক্লৈব্যং মাস্ম গম পার্থ নৈতজ্জু প্রপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্ত তিষ্ঠ পরন্তপ। হে তুমি ক্ষত্রিয় সন্তান, যুদ্ধ করা তোমার জাতি ধর্ম, রণাঙ্গনে এসে কাঁদুনি গাইলে আমি শুনতে রাজি না। সেই দিন একজন হতাশ যুবক অর্জুন বারবার বলছেন, নিজের হতাশা ব্যক্ত করে, বেপথুশ্চ শরীরে মে রোমহর্যংশ্চ জায়তে গাণ্ডীব সংস্ত্রতে হস্তাৎ ত্বকচ্চৈব পরিদহ্যতে ন চ শক্লম্যবস্থাতু ভ্রমতীব চ মে মনো নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। আমার গা দিয়ে ঘাম দিচ্ছে, আমার রোমকূপ দাঁড়িয়ে গেছে, আমার হাত পা ঠক ঠক করে কাঁপছে, হাত থেকে গান্ডীব খসে যাচ্ছে, আমি যুদ্ধ করতে পারবো না।
কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার শাশ্বত উপদেশে যুদ্ধে উত্থিত করতে সক্ষম করেছিলেন। এই অর্জুন লাস্টে বলেছিলেন, নষ্ট মোহ স্মৃতির লব্ধা, আমার প্রকৃত মোহ নষ্ট হলো, আমি প্রকৃত স্মৃতি ফিরে পেলাম। তাহলে আমরা কি পেলাম? একজন হতাশ যুবক একজন বুদ্ধিমান ব্যক্তিত্বের কাছে, ভগবান টগবান সে প্রসঙ্গে পরে আসছি, একজন বুদ্ধিমান ব্যক্তিত্বের কাছে প্রশ্ন করছেন। আজকাল আমরা একটা কথা খুব শুনতে পাই, ডিপ্রেশন। সমাজে এই বহুল কথাটা বিশেষ করে যুবক ভাইদের মধ্যে শোনা যায়, ডিপ্রেশন। আমার তো মনে হয় যে ভারতবর্ষের ধর্মগ্রন্থ গীতা, সেই ভারতবর্ষের নবযুবকেরা কি করে ডিপ্রেশনে যায়? যে ভারতবর্ষের আদর্শ হচ্ছে গীতা, গীতার শাশ্বত মন্ত্রে যে ভারতবর্ষ আদর্শিত হওয়ার কথা ছিল, সেই ভারতবর্ষকে যখন জনৈক শাসক দলের জিহাদিরা চোখ রাঙায়, যারা অন্য ধর্মে জন্মেছে তারা নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, জিহাদি নেতারা আমাদেরকে চ্যালেঞ্জ দিতে সক্ষম হয়, আমাদেরকে নাকি দাওয়াতে ইসলাম জানাবে। খুব বিনম্রতার সঙ্গে বলি, জনাব, আপনি খাল বিল পুকুর নদী নালায় ডুব দিয়েছেন, সনাতনের শাশ্বত গীতার মন্ত্র বোধহয় আপনার জানা নেই। সনাতনীরা উদার্ত কণ্ঠে বলতে পারে, উদারচরিতানাম বসুধৈব কুটুম্বকম। সারা বিশ্বে এমন কোন পন্থা নেই, এমন কোন ধর্মমত নেই যার বিষম পরিস্থিতিতে ভারতবর্ষ তার বিশাল দুবাহু বাড়িয়ে ভারতবর্ষে তাকে ঠাঁই দেয়নি, তাকে বৃদ্ধি এবং পুষ্টি হতে সমৃদ্ধ হতে সহযোগিতা করেনি। এমন একটা ধর্মমত নেই সারা বিশ্বের বুকে। আমরা সারা ভারতবর্ষকে ভারতবর্ষের মাটিতে ঠাঁই দিয়েছি। কিন্তু এই ভারতের অন্নে প্রতিপালিত হয়ে ভারত মাতার পবিত্র বায়ুতে শ্বাস নিয়ে ভারতের অন্নে জীবন ধারণ করে যখন ওই দুরাচারীর দল স্লোগান দেয়, ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, যখন ওই দুরাচারীরা সিংহনাদ করে, কিতনে আফজল মারোগে, ঘর ঘর সে আফজল নিকলেগা, তখন তো আমরা বলবোই বন্ধু, जिस घर से अफजल निकलेगा उस घर में घुस के मारेंगे। আজকে বাংলায় আমরা যে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি, গীতার আদর্শকে পাথেয় করে, গীতার শাশ্বত মন্ত্রকে হৃদয়ে ধারণ করে স্বধর্ম রক্ষার জন্য কটিবদ্ধ যদি না হই, তাহলে আগামী দিন আমাদের দুর্গতির শেষ নেই। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে হিন্দুর দেবালয় পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুর উপাস্য মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে। কি করতে পেরেছেন আপনি? কি করতে পেরেছি আমি?
কারণ যত রকম নিরপেক্ষতার ঘ্যানঘ্যানানি গান আছে, যত রকম ধর্ম নিরপেক্ষতার ক্যাসেট আছে, সব ক্যাসেট ততক্ষণ বাজবে যতক্ষণ বহু সংখ্যক হিন্দু থাকবে। যেদিন বহু সংখ্যক হিন্দু থাকবে না, সেদিন আর একই বৃন্তে দুটি কুসুম গান চলবে না, সেদিন আর নিরপেক্ষতার গান চলবে না। दे दी हमें आजादी बिना खड़ग बिना ढाल, सबरमती के संत तूने कर दिया कमाल। সবরমতির সন্ত আর কোনো কামাল করতে পারবে না। কারণ বারবার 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 আমাদের চেতনার, আমার অধ্যাত্ম চেতনার দোরগোড়ায় করাঘাত করে আমার ধর্মবিশ্বাসকে খর্ব করা হয়েছে। আমরা ইতিহাসের পাতায় শিক্ষা আনিনি। পূর্ববঙ্গের মানুষ এখানে যারা আছেন, যাদের পূর্বপুরুষ ওপার বাংলায় ছিলেন, তারা খুব নিশ্চিন্ততায় ছিলেন। গোলা ভর্তি ধান আছে, পুকুর ভর্তি মাছ আছে, বিঘাকে বিঘা জমি আছে, ঠাকুর দালান আছে, নারকেল গাছ আছে, আমাদের আর কিসের চিন্তা? একদিন কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন ধানের গোলার সামনে আলপনা দিয়ে নিশ্চিন্তে খুব মাথা দুলিয়ে দুলিয়ে লক্ষ্মীর পাঁচালি পড়েছিলেন। দোল পূর্ণিমা তিথি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিছে নানা কথা সুখের আলাপন। হায় অমোঘ বিধাতা, সেই দিন কিন্তু ওই বোকা বাঙালি হিন্দুর দল ঘুণাক্ষরেও টের পায়নি। রাতের নামাজের পর সেই দিন অমোঘ বিধাতা তাদের কপালে কি দুর্দিন লিখে রেখেছিল। শাখা নোয়া হলো খালি, 46-এ নোয়াখালী। সাথে সাথে কলকাতায় কমিউনিস্টরা ওই শহীদ মিনারের পাদদেশে সুরাবুদ্দিনের হাত ধরে দাবি তুললেন, আগে পাকিস্তানের দাবি মানতে হবে, তবে ভারত স্বাধীন হবে। রাতারাতি ডাইরেক্ট অ্যাকশন ডের ডাক দেওয়া হলো, हाथ में बीड़ी मुंह में पान, लड़के लेंगे पाकिस्तान। বাংলাদেশে সেদিন যদি ভারত সেবা আশ্রম সংঘের প্রতিষ্ঠাতা সিংহ পুরুষ যুগনায়ক স্বামী প্রণবানন্দজি, তাকে নতশিরে আমি স্মরণ করি, তিনি যদি সিংহনাদ না করতেন বন্ধু, বাঙালি হিন্দুর সপক্ষে হিন্দু উচ্চারণ করার মতো কেউ থাকতো না। আর কলকাতায় যদি গোপাল মুখোপাধ্যায় হিন্দুর সপক্ষে না দাঁড়াতেন, বাংলাটা হিন্দু শূন্য হয়ে যেত। স্বামী প্রণবানন্দজি দীপ্ত কণ্ঠে বলেছিলেন, সবাই জপ করে রুদ্রাক্ষের মালায়, তুলসী কাঠের মালায়, আর আমি জপ করি জাতি গঠন, জাতি গঠন, জাতি গঠন। আজকে গাড়িতে আসতে আসতে একটা প্রসঙ্গ হচ্ছিল, যুগপুরুষ স্বামী প্রণবানন্দজি তার মহাপ্রয়াণকালে অত্যন্ত কেঁদেছিলেন, খেদুক্তি করেছিলেন, বাঙালি হিন্দুরা আমার কথা শুনল না রে, শুনলে হয়তো এইভাবে অচিরে তাদের ওপর অভিশাপ নেমে আসতো না। বাঙালি হিন্দুরা আমার কথা শুনল না। আমি দূর অতীত থেকে দেখতে পাচ্ছি কয়েকশো শেয়াল শকুনের নেকড়ের দল কতগুলো মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ঠিক তার এক মাসের মধ্যে গ্রেট ক্যালকাটা কিলিং হলো। মহাপুরুষের দিব্য দৃষ্টি মিথ্যা হলো না। গলার প্রসাদী মালাটা বাংলার যুগপুরুষ, বাংলার ব্যক্তিত্ব শ্যামাপ্রসাদ মুখার্জির গলায় পরিয়ে দিয়ে বলেছিলেন, তোকে বাংলার অভিভাবক করে গেলাম, বাঙালি হিন্দুকে রক্ষা করিস। ভীষণভাবে আশীর্বাদ করেছিলেন সেদিন স্বামীজি। বাঙালি হিন্দু এসব জানেও না, বাঙালি নবযুবক এসব নিয়ে মাথাও ঘামায় না। আমরা ধর্মাচরণ বলতে ভাবি খোল করতাল বাজিয়ে ভাবাবেগে কীর্তন আর খিচুড়ি খাওয়া, ফুল তুলসী নিয়ে ঠাকুর ঘরে ঘন্টা নাড়া। তাই লালন সাইজি এক জায়গায় লিখছেন, শালগ্রামকে করে নোরা, ভূতের ঘরে ঘন্টা নাড়া, কলির তো এমনই ধারা, মূল কাজে সব ভুল পড়েছে, সোনার মান গেল রে ভাই বেনা এক পিতলের কাছে। শুধু এই ধর্মাচরণ নয়, স্বধর্ম রক্ষা। আমরা ধর্মাচরণ বহু পুরুষানুক্রমে করে আসছি। যাগ, যজ্ঞ, পূজা অর্চনা, কীর্তন, অষ্টম প্রহর, মালসা ভোগ, 64 মহন্তের ভোগ। ওপার বাংলায় বহু সিদ্ধ মহাত্মা জন্মেছিলেন। ঠাকুর শ্রী অনুকূল চন্দ্র, দুর্গা প্রসন্ন পরমহংসদেব, রাম ঠাকুর কৈবল্যনাথ, বহু বহু মহাত্মার জন্ম হয়েছিল ওপার বাংলায়। তারা প্রত্যেকে দিব্যজ্ঞানী, আমি তাদের চরণধুলিরও যোগ্য নই। কিন্তু যখন বিধর্মের আক্রমণ শানতে লাগলো, তাদের দিব্যজ্ঞান, তাদের সিদ্ধাই তাদেরকে রক্ষা করতে পারেনি। তাদের দিব্যজ্ঞান অচিরে বলেছিল, ওরে ওরে পালিয়ে চলে যা, যেখানে বহু সংখ্যক হিন্দু আছে সেখানে গিয়ে বসতি স্থাপন কর, সেখানে গিয়ে আশ্রম মঠ মন্দির কর। তাদের দিব্যজ্ঞান হয়তো ছিল, কিন্তু কাণ্ড জ্ঞান ছিল না। যে ধর্মগুরু শিষ্যের কানে মন্ত্র দিয়ে স্বধর্ম রক্ষার মন্ত্র দেন না, তিনি আদতেও সদ্গুরু কিনা আমার সন্দেহ আছে। কারণ ধর্মাচরণ আমরা বহু যুগ ধরে করেছি, তার পরিণামে ধর্মের ভিত্তিতে আমার ভারত মাতার অঙ্গ ভঙ্গ করা হয়েছে। আপনার আমার পূর্বপুরুষের পরিচয় ছিল পূর্ব পাকিস্তানি, তারপরে পরিচয় হয়েছে রিফিউজি, এখন হয়েছে বাঙাল। পশ্চিমবঙ্গে এসে আমরা আবার রিফিউজি হব।
কোন বুদ্ধিজীবী মুখ খোলে না। তাই স্বামী বিবেকানন্দ আক্ষেপ করে বলেছিলেন, এই দেশের বুদ্ধিজীবীরা হচ্ছে হাজার বছরের পুরনো মমির মতো, তারা নড়েও না, কথাও বলে না, কিছুই না। আমরা মহাপুরুষের আদর্শ যদি জীবনে ধারণ করতাম, চক্রধারী সুদর্শন চক্রধারী পার্থসারথী কৃষ্ণ ভগবানকে যদি সত্যিকারের নিজের উপাস্য করতাম, তাহলে বোধহয় বাঙালি হিন্দুর জীবনে এই অভিশাপ নেমে আসতো না। আমরা সত্যিই যদি গীতার আদর্শকে নিজের পাথেয় করতাম, তাহলে যখন স্বধর্ম রক্ষার প্রশ্ন আসে, তখন হাজার হাজার হিন্দু যুবক অর্জুনের মতো শস্ত্র ধারণ করে সিংহনাদ করে দেখিয়ে দিত, বাঙালি হিন্দু মরেনি, মরতে পারে না, মন্বন্তরে মরিনি আমরা, মারিনি এ ঘর করি, বাঁচিয়া গিয়াছি বিধির আশিসে, অমৃতের টিকা পরি। আমরা জন্মাতে জানি, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি, নৈনং দহতি পাবকো, ন চৈনং ক্লেদয়ন্ত্যাপো, ন শোষয়তি মারুতো। আমার ধর্মশাস্ত্র এই শিক্ষা দেয়। কিন্তু আমরা সত্যিকারের গীতার আদর্শকে বুকে ধারণ করতে পারলাম না। আমরা গীতাকে একটা শুধুমাত্র অনুষ্ঠান মনে করলাম, মৃত ব্যক্তির বুকে গীতা চাপালাম। হায় রে বোকা বাঙালি হিন্দু। অত্যন্ত চিন্তার বিষয়, যখন হরিহর পাড়ায় জঙ্গি ধরা পড়ে, যখন ক্যানিংয়ে নাশকতার জঙ্গি ধরা পড়ে, তখন মনে হয় শাসক দলের নতুন প্রকল্প চালু হয়েছে, দুয়ারে জঙ্গি। আমরা কোথায় দাঁড়িয়ে আছি? একবার বাড়িতে গিয়ে রাতে খেয়ে দেয়ে যখন বালিশে মাথা রাখবেন, চিন্তা করবেন, আমাদের কিচ্ছু এসে যায় না, আমরা শ্রাদ্ধ করেই এই পথে এসেছি। কিন্তু রাস্তার কুকুর দেখেছেন, পাড়ার কুকুরগুলো পাড়ার মানুষের ফেলে দেওয়া এঁটো কাটা খায়, খেয়ে জীবন ধারণ করে। পাড়ায় দুর্বৃত্ত বা চোর এলে তারা ঘেউ ঘেউ করে মানুষকে জাগানোর চেষ্টা করে। আমরা যারা এই গৈরিক বসনকে আশ্রয় করে ধর্মপথে বিচরণ করি, আমাদের কেশাগ্র থেকে নখাগ্র পর্যন্ত হিন্দু সমাজের অকাতর দানে চলে, আপনাদের অকাতর দানে আমাদের মঠ মন্দির। তাই আমরা ওই রাস্তার কুকুরের মতো হিন্দুর দ্বারে দ্বারে গিয়ে ঘেউ ঘেউ করে চিৎকার করি, ওরে বোকা হিন্দুর দল, স্বধর্ম রক্ষার কোমর। মায়েদের উদ্দেশ্যে বলবো, স্বধর্ম রক্ষার প্রশ্নে যদি কিছু না পান, বাড়ি থেকে আজ বটি নিয়ে বেরিয়ে এসে নিজের ধর্মকে রক্ষা করবেন। হিন্দুর দেবালয়, হিন্দুর মায়ের আব্রু, হিন্দুর বোনের আব্রু নিয়ে যখন টানাটানি হবে, আজ বটি নিয়ে স্বধর্মকে রক্ষা করবেন। কি করবেন তো? কি করবেন তো? শুধুমাত্র জপমালায় কাজ হবে না, আজ বটি নিয়ে আমার ধর্মের দেবী দুর্গা দশপ্রহরণ ধারিণী, তার 10 হাতে 10 অস্ত্র আছে। যদি কিছু না পারেন, আমার ধর্মের দেবী মা শীতলা, তার হাতে ঝেঁটা আছে, ঝেঁটা। বাড়িতে মুড়ো ঝেঁটা বলে না, মুড়ো ঝেঁটা, অন্তত ঝেঁটাটা নিয়ে যদি কোনো দুর্বৃত্ত দুরাচারী হিন্দুর দেবালয় ধ্বস্ত করতে আসে, হিন্দুর মা বোনের সম্ভ্রম নিয়ে ছিনিমিনি খেলতে আসে, আপনারা সেদিন স্বধর্ম রক্ষার জন্য নিজের জীবন পণ করে অন্তত মুড়ো ঝেঁটা নিয়ে বেরিয়ে আসবেন। তা যদি না করতে পারেন, তাহলে যে গান আপনারা গান, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, মনে রাখবেন আপনার সন্তানের নিশ্চিন্ত দুধের বাটিটা ওই জেহাদির দল মুখের সামনের থেকে কেড়ে নেবে। আপনার সন্তান আর দুধে ভাতে থাকতে পারবে না। আপনাদের যদি আহার নিদ্রা মৈথুন মোহ ঘুম থেকে এখনো না জাগেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, জনৈক একজন মুসলিম নেতা এই মুর্শিদাবাদের 70-30-এর আমাদের বারবার দেখিয়ে দিচ্ছে কত বড় দুঃসাহস। বহু সংখ্যক হিন্দু সমাজ থাকা সত্ত্বেও সে বলছে এই জেলায় আমরা 70%, ওরা 30%, 2 ঘন্টার মধ্যে ভাগীরথীর জলে নাকি কেটে ভাসিয়ে দেবে। সেই দিন বেশি দূরে নেই। এখনো যদি আমরা স্বধর্ম রক্ষার জন্য সোচ্চার না হই, এখনো যদি আমরা হিন্দুর দেবালয়কে প্রকৃতপক্ষে সংরক্ষণ না করতে পারি, এখনো যদি আমরা হিন্দুর মা বোনের আব্রু ইজ্জতকে রক্ষা করতে না পারি, তাহলে বৃথা আমাদের গীতা পাঠ। আমরা স্বধর্ম থেকে শিক্ষা নিতে পারিনি। যুবক বন্ধুরা, যদি দাঁড়িয়ে দেখতে না চাও আমার মায়ের সম্ভ্রম, আমার বোনের সম্ভ্রম নিয়ে ওই দুর্বৃত্ত দুরাচারী জিহাদির দল ছিনিমিনি খেলছে, তাহলে এখনো জেগে ওঠো। স্বধর্ম রক্ষার জন্য যদি শস্ত্র ধারণ করতে হয়, নিজের প্রাণকে আহুতি দিতে হয়, তোমরা পিছপা হইও না। কারণ ধর্ম রক্ষতি রক্ষিতঃ। তুমি যদি প্রকৃতপক্ষে ধর্মকে রক্ষা করো, ধর্ম তোমাকে রক্ষা করবে। এবং শুধু তাই নয়, আজ আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি, শ্রীমদ্ ভাগবত গীতার আদর্শ আমাদের জীবনে অবশ্য কর্তব্য। কারণ আমরা খুব ভালো নেই। আজ বাঙালি হিন্দুর বড় দুর্দিন।
আমরা একটা বারুদের গোলার ওপরে কিন্তু দাঁড়িয়ে আছি। মনে রাখবেন, যতই কীর্তন করেন, যতই মালা জপ করেন, যতই ভাবে বিহ্বল হয়ে দেববিগ্রহের সামনে চোখের জল ফেলেন, যতই কেঁদে কেঁদে ভোগারতির গান গান, আমি দাঁড়ে দাঁড়ে মেঘে এনেছি গো, শেষ রক্ষা কিন্তু ওই মূর্তি বেরিয়ে মূর্তিমন্ত হয়ে করবে না। শেষ রক্ষার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। স্বধর্ম রক্ষা, হিন্দুর শাস্ত্র রক্ষা, হিন্দুর ধর্ম রক্ষা, হিন্দুর দেবালয় রক্ষা, হিন্দুর মা বোনের আব্রুর দায়িত্ব বাঙালি যুবক হিন্দু সমাজের। তা যদি না করতে পারেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আগামী 10 বছর পরে ধর্মান্তকরিত দাদু সদ্য ধর্মান্তকরণ হওয়া নাতিকে নিয়ে ওই আলিপুর চিড়িয়াখানায় যাবে। ছোট্ট নাতিটি তার অবচেতন মনে প্রশ্ন করবে, দাদু ওই খাঁচার মধ্যে মানুষের মতো দেখতে ওরা কারা? আর ওই দাদু বলবে, বাবা ওরা হচ্ছে হিন্দু বাঙালি, ওরা কোমর সোজা করে দাঁড়াতে পারেনি, ওরা ধর্মের বিষম পরিস্থিতিতে শস্ত্র ধারণ করতে শেখেনি, ওরা নিরপেক্ষতার ঘ্যান ঘ্যানানি গান গেয়েছে, তাই তো ওরা ওই চিড়িয়াখানায় সংরক্ষিত। তাই সেই দুর্দিন যদি না দেখতে হয়, গীতার শাশ্বত মন্ত্র, গীতার শাশ্বত আদর্শকে নিজের হৃদয়ে প্রকৃত পক্ষে ধারণ করুন এবং গীতার মন্ত্রে জেগে উঠুন। কবির ভাষায় বলি, দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে, বাঙালি হিন্দু হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। নমস্কার।